আসসালামু আলাইকুম, সকলে কেমন আছে? সকলে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলবো। গতকালকের ঘটনাটি আপনারা সকলেই জানেন, সেখানে উপস্থিত হতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম। তো আজকের এই ভিডিওতে প্রতিবাদ করার জন্য চলে আসলাম। প্রবাসী জাকির হোসেনের একমাত্র মেয়ে তানজিন সুলতানা ঝুমুরকে রেপ করে হত্যা করা হয়। ঘটনাটি ঘটেছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার তিন নং গলিয়ারার উত্তর খিলফাড়া গ্রামে। গতকালকে এই ঘটনাটি শুনে আসলে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারি নাই। কি বলবো, যে ঘটনাগুলো দেশের দূর দূরান্ত জায়গায় আগে ঘটতো শুনতাম আমরা নিউজে, এখন এগুলা আমাদের সিটি সিটিজি সমাজে ঘটতেছে, আমাদের গলিয়া গলিয়ারাতে ঘটতেছে। আমরা লজ্জিত গলিয়ারাবাসী। আজকে জাকির হোসেনের মেয়ের সাথে ঘটনাটি ঘটছে, গতকালকে হয়তো, আগামীকালকে হয়তো আপনার মেয়ের সাথেও ঘটতে পারে। কি বলবো, তাই প্রতিবাদ করুন সকলে। তো আমরা নিউজে শুনতে পাই গতকাল সকালে সাতটার সময়, সাড়ে সাতটার সময় মেয়েটির আম্মু এ ছোট্ট শিশুটিকে, ঝুমুরকে, শিশু তৃতীয় শ্রেণীতে পড়ে, তো তার স্কুলের নাম হচ্ছে শিশু নিকেতন ইন্টার গার্ডেন, তো তাকে এগিয়ে দিয়ে আসে তার আম্মু। তো তার নাকি গতকালকে পরীক্ষা ছিল। তো পরীক্ষা শেষ হওয়ার বিশ মিনিট আগে ঝুমুর পরীক্ষা দিয়ে বাইরে হয়। তো সে বাড়ি যাওয়ার পথে তাকে কে বা কারা রেপ করে ধান খেতে ফেলে রেখে চলে যায়। তো এক পর্যায়ে তার পরিবার, গ্রামবাসী সকলেই খুঁজতে থাকে, তাকে কোথাও পায় না, সে কোথায় চলে গেছে। তার আম্মু মোবাইল হাতে নিয়ে বসে আছে, যদি কেউ কিডন্যাপ করে মুক্তিপণের জন্য যদি কেউ দাবি করে কল দেয়। তারপরে তো করতেছে কাহিনী, খোঁজাখুঁজি করতেছে। এক পর্যায়ে গিয়ে তার আম্মু সদর দক্ষিণ থানায় রওনা দেয় মামলা করার জন্য বা জিডি করার জন্য, পুলিশকে খবর দেওয়ার জন্য। তো সে যখন দয়াপুর পর্যন্ত যায় তখন খবর আসে তার মেয়েকে পাওয়া গেছে, জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়। ধান খেতে পড়ে আছে, তার পাশে পড়ে আছে স্কুল ব্যাগ, স্কুল ড্রেস, হুম, কেস জুতা, এগুলো যখন পরে আছে, সেও পরে আছে। এখানে তাকে রেপ করে যেভাবে ফেলে রেখে গেছে যে বা যারা, তো তারপর গ্রামবাসী সকলে জানাজানি হয়, সকলেই ভিডিও করে ফেসবুকে, অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। সেখানে উপস্থিত হয়েছে দেখলাম ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল হাই বাবলু সাহেব এবং অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন। তারপর সেখানে ঘটনাস্থলে পুলিশ আসে, ডিবি পুলিশ, সদর দক্ষিণের পুলিশ সকলে আসে, প্রশাসন বাইরে আসে সকলে এসে সেই ঝুমুরের লাশ তারা ময়নাতদন্তের জন্য নিয়ে যায়, মর্গে নিয়ে যায়। তারপর এখন ময়নাতদন্ত চলছে, এখনও দাফন হয় নাই। তো এ ছিল ঘটনা গতকালকের।
আসলে কি বলবো, আমরা লজ্জিত। এভাবে ধান ক্ষেতের মধ্যে ফেলে রেখে চলে গেল, এভাবে র্যাপ করে ফেলে রেখে চলে গেল। এই জানোয়ারগুলোর জানোয়ারগুলোর নজর থেকে সাত বছরের মেয়েটাও কি রক্ষা পেল না? আমরা তো আবার এমন নিউজ শুনেছি নব্বই বছর বৃদ্ধ রেহাই পেল না জানোয়ারগুলোর নজর থেকে। আহ, কোন দেশে বসবাস করি, কোন সমাজে বসবাস করি, আমরা লজ্জিত। বেঁচে থাকার অধিকার নেই আমাদের। আজকে জাকির হোসেনের মেয়ের সাথে ঘটনাটি ঘটছে, গতকালকে যদি আমার আপনার সাথে, আমার আপনার মেয়ের সাথে ঘটনাটি ঘটে বা আমাদের পরিবারের কারোর সাথে ঘটে, তো আসুন সবাই প্রতিবাদ করি, সবাই নিজ নিজ জায়গা থেকে। তো আজকে দেখলাম আবার নিউজের মধ্যে, ভিডিওর মধ্যে দেখলাম, সামাজিক যোগাযোগে দেখলাম যে মেয়েটির বাড়ির সামনে, ঝুমুর বাড়ির সামনে যে মানববন্ধন হয়েছে কুমিল্লা নগর কল্যাণ সোসাইটির উদ্যোগে মানববন্ধন দেখলাম। সেখানে চেয়ারম্যান প্রার্থী, উপজেলা চেয়ারম্যান প্রার্থী ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান রিপন উপস্থিত ছিলেন, রিপন সাহেব উপস্থিত ছিলেন, সকলে উপস্থিত ছিলেন। দেখলাম অনেক মানুষ মানববন্ধনে হাজির হয়েছে। তো আসুন আমরা সবাই প্রতিবাদ করি, যে বা যারা এই ঘটনাটি ঘটেছে, যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, তারে যদি তদন্ত করে পান, আপনারা আইনের লোক যদি না পারেন এদের বিচার না করতে, মৃত্যুদণ্ড যদি না না হয় এদের, এদেরকে আমাদের সাধারণ জনগণের হাতে তুলে দেন ভাই। এদেরকে প্রকাশ্যে আমরা শিরোচ্ছেদ করব, প্রকাশ্যে এদেরকে আমরা শাস্তি দিয়ে মৃত্যু ঘটাবো এদের। আইনের লোক আপনারা যদি, তার মা তো বলতেছে, কুমিল্লার আয়না নিউজে বলতেছে এদেশে আইন নেই কিছু নেই, তার মায়ের ধারণা আমরা ভুল প্রমাণিত করব। তার মেয়ের হত্যার বিচার আমরা অবশ্যই করব, অবশ্যই আমরা এর বিচার চাই, প্রশাসনের কাছে অবশ্যই বিচার চাই। তারা তদন্ত করে, সঠিক তদন্ত করে এ ঘটনার যে দোষী বা যারা এটার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুক, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সেটা আমরা চাই। আমাদের সাধারণ মানুষের এটা দাবি। আর ফেসবুকে আপনারা সকলে একটা হ্যাশট্যাগ দিন, ঝুমুর হত্যার বিচার চাই, ঝুমুর হত্যার ফাঁসি চাই, এরকম হ্যাশট্যাগ দিয়ে প্রতিবাদ করুন, সারা দেশের মানুষ জানুক, ঠিক আছে? এরকম ঘটনার সাথে ঘটনা যেন আর কারোর সাথে না হয়, কোনো শিশুর সাথে না হয়, তাহলে তারা স্কুল যেতে ভয় পাবে। এই ঘটনা শোনার পর তো তারা স্কুল স্কুলে যেতে ভয় পাবে, ছোটো ছোটো বাচ্চারা ইন্টার গার্ডেনে যেতে ভয় পাবে। কোন দেশে বসবাস করতেছি আমরা? হায় আল্লাহ, সাত বছরের শিশু এখন সেভ না এই সমাজে। ভাবলেই তো এখন কোন সমাজে বসবাস করি, করুণ অবস্থা হয়ে যাচ্ছে আমাদের দিন দিন। এ দেশ তো ভালো নেই, এ দেশ তো দশ দশ বারো বছর পরে দেখবেন যে কি হয়, এখন এই অবস্থা। তো এদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। যে যে এ ঘটনাটি ঘটছে, ঘটাইছে, তার ভাই ভাই মাথার ধরতেছে না, রক্ত উঠে গেছে মাথায় ঘটনা শোনার পর। তারা ভাই ফাইলে, প্রশাসন ভাইরা ফাইলে জনগণের হাতে তুলে দেন ভাই। তার আইনের মধ্যে তার শাস্তির দরকার নাই, জনগণ তারা শাস্তি দিব, ফিডাইয়া মারব তারে, পাথর নিক্ষেপ করে মারা হবে তাকে, বুঝছেন? তো যাই হোক, প্রতিবাদ করুন সকলে। কি বলবো এখন, মাথায় রক্ত উঠে গেছে ভাই এই ঘটনা শোনার পরে, ঠিক আছে? তো আমরা ঝুমুর হ*ত্যা*র বিচার চাই সকলে, সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন, ঠিক আছে? ঝুমুর হ*ত্যা*র আমরা বিচার চাই। তারপর আমরা গতকালকে একটা ফেসবুকের মধ্যে ভিডিওর মধ্যে বা ক্যাপশনে আমরা দেখেছিলাম, একজন ভাই বলেছিল এই ঘটনাটা উল্লেখ করে। তখন মানুষ কমেন্টে বলছে ভাই কি হয়েছে বা দোষী কে বা সে বিষয়ে কি খবর। তো উনি বলছে যে আছে একজন নিজ এলাকারই, এই এলাকারই একজন মাদকাসক্ত, তারপরে সে নাকি পলাতক। সবাই বলতেছে তার ছবি থাকলে ছড়িয়ে দিন, সে বলছে যে ছবি নাই। ভাইটির নাম উল্লেখ করবো না ভিডিওতে। তো ওনাকে বলছে যে আপনি একটু তদন্ত করুন দেখুন। আসলে উনি বলতেছে যে সে পলাতক বা তার, তার মানে এখানে একটা গোলমাল বা একটা কাহিনী আছে, যে হোক এলাকারই হোক আর যেই হোক, এই ঘটনা তো বাইরের লোক কেউ করবে না, এলাকার মানুষ ছাড়া। তার আম্মুকে জিজ্ঞেস, আপনার কালকে নিউজে জিজ্ঞেস কারোর সাথে শত্রু শত্রু শত্রুতা আছে কিনা, কেউ বা শত্রুতা থেকে এই ঘটনা ঘটাইছে কিনা। ওর আম্মু বলছে যে কারোর সাথে নেই। তার মানে এটাকে যে একজন কোনো জানোয়ার করছে, গ্রামেরই হবে, এটা তদন্ত করুন, গ্রামের মানুষ এটাকে নিয়ে বসুন, আপনারা তদন্ত করুন, সমাজ নিয়ে বসুন। যে করছে, যে ফলাইছে, ওই হালা ওই তেরে সামনে আইন নেন ভাই, সামনে আইন নেন ভাই, তারা মানুষের সামনে ভাই আইন নেন ভাই। মিজাজ খারাপ হয়ে গেছে ভাই, তারা প্রশাসনের কাছে তুলে দেওয়ানোর দরকার নাই ভাই, তারা ফিডাইয়া তারা ফিডাইয়া হত্যা করুন দরকার ভাই। গলিয়ার মানুষের কাছে তুলে দেন ভাই তারে, যে করছে ঘটনাটা। যাই হোক, এখন বেশি কিছু বলার নাই, ভিডিও অনেক লং হয়ে গেছে। আপনার সকলে এই ভিডিওটা শেয়ার করুন, প্রতিবাদ করুন, প্রতিবাদ করে হ্যাশট্যাগ দিন যে ঝুমুর হ*ত্যা*র বিচার চাই, এই ঘটনা যেন আর কারোর সাথে না হয়, ঠিক আছে? এই যে ঘটনা ঘটছে, নতুন আরেকটা ঘটনা ঘটবে, শেষ, এটা ধামাচাপা পড়ে যাবে, এইরকম যাতে না হয় ভাই, শেষ শেষমেশ যেন এটা না হয়। সবাই প্রতিবাদ করুন। তো ওই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার কথা কষ্ট হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।